বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বামের ডানে, ডানের বামে, আমরা মধ্যপন্থায় বিশ্বাসী। আপনারা হীন স্বার্থ চরিতার্থ করার জন্য, কোনো বিশেষ উদ্দেশ্য হাসিল করার জন্য, বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আপনারা হুমকি। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শক্ত হাতে আপনাদের প্রতিহত করবে। আপনি আমি কেউ ফেরেশতা না যে ভবিষ্যৎ বলে দিতে পারি, আমাদের সময় দিতে হবে। কালকে আমরা কি করছি আর কি করছি না সেই পর্যন্ত যাওয়ার সময় দিতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত একটি চিত্র প্রদর্শনী এবং একাত্তরের মেধা নিধন, ইতিহাসের ক্ষত ও মুক্তিযুদ্ধের মুক্তবুদ্ধির পুনর্গঠন বিষয়ক আলোচনা সভায় উপস্থিত আছেন মেধা মনন ও সৃজনশীলতার সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্বনামধন্য অধ্যাপক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের মাননীয় উপদেষ্টা অধ্যাপক ডক্টর সুকুমার বড়ুয়া স্যার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার পিজে হার্টস ইন্টারন্যাশনাল হলের মাননীয় প্রাধ্যক্ষ জনাব আবুল কাউসার স্যার সহ বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মেধা মনন ও সৃজনশীলতার সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সফল সদস্য সচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব আমানুল্লাহ আমান। আজকের এই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করছেন, উপস্থাপনা করছেন অপরাজেয় বাংলার সবুজ চত্বর থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নাহিদুজ্জামান শিপন সহ উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত বাংলাদেশের ছাত্র রাজনীতির আতুরঘর তথা জাতীয় রাজনীতিতে সবসময় প্রভাব বিস্তার করে সামনের থেকে নেতৃত্ব দেয় যে হলগুলো, হল পর্যায়ের সকল ছাত্রদলের নেতাকর্মীকে জানাই রক্তিম শুভেচ্ছা। উপস্থিত সুধীবন্ধু, আজকের এই বিশেষ দিনে, শোকাবহ দিনে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। যে মানুষটি, যে ক্ষণজন্মা মহাপুরুষটি শুধু উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেই থেমে থাকেননি, অস্ত্র হাতে রণাঙ্গনে যুদ্ধ করেছেন। আজ চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। উনিশশো একাত্তর সালের দশ ডিসেম্বর থেকে শুরু করে চোদ্দই ডিসেম্বর পর্যন্ত এদেশের এক ঝাঁক অদম্য মেধাবী সন্তানদের অত্যন্ত নির্বিচারে হত্যা করা হয়েছে। তৎকালীন সময়ে পাকিস্তান মিলিটারি তাদের এদেশীয় দোসরদের দ্বারা একদম সিরিয়াল করে করে আমাদের বুদ্ধিজীবীদের হত্যা করেছেন। তারা খুব ভালোভাবেই জানত একাত্তর সালে বাংলাদেশ যখন স্বাধীন হবে তখন এদেশের কবি, সাহিত্যিক, প্রথিতযশা সাংবাদিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং বাংলাদেশের প্রাণ, যারা প্রাণের সঞ্চার করে, মেধার সঞ্চার করে, এদেশের মেধাবী শিক্ষকগণকে নিধন করতে পারলে বাংলাদেশ স্বাধীন পরবর্তী সময়ে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তৎকালীন সময়ে, পাকিস্তান সময়ে উনিশশো একাত্তর সালে এদেশের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল, রাজাকার, আল বদর, আল শামস, মা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের প্রবর্তক, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে যিনি আপোষহীন, বাংলাদেশের গণতন্ত্রের জন্য তিনি সাড়ে আট বছর সংগ্রাম করেছেন এবং আপনারা দেখেছেন দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনি জেল অন্তরীণ থেকে তারপরও তিনি আপোষ করেনি। সেই আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে তিনি শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। আজকে চোদ্দই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এটি আমাদের জাতির জীবনে যেমন একটি কালো অধ্যায়, তেমনি অনুপ্রেরণায় অধ্যায়। বিজয়ের মাস। আমি একটি কথাই বলে দিতে চাই, মা মাটি ও মানুষের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া তৃতীয়বারের মতো সরকার গঠন করে উনিশশো একানব্বই দুই হাজার এক সালে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় তিনি গঠন করেছিলেন।
এদেশের প্রকৃত মুক্তিযুদ্ধের চিত্র সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য মুক্তিযুদ্ধ মন্ত্র বিষয়ক মন্ত্রণালয় গঠন করে তিনি সবাইকে জানিয়ে দিয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন মহান স্বাধীনতার ঘোষণা করে রণাঙ্গনে যুদ্ধ করে এদেশকে বাংলাদেশের লাল সূর্য এনে দিয়েছেন, তা সংরক্ষিত করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছিলেন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, দীর্ঘ সাড়ে পনেরো বছর পর আমরা বাংলাদেশের প্রাণকেন্দ্র, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সবসময় অগ্রণী ভূমিকা পালন করে, বাংলাদেশের যে কোনো যৌক্তিক আন্দোলনে যে প্রতিষ্ঠানটি সামনে থেকে নেতৃত্ব দিয়ে থাকে সেই প্রতিষ্ঠানটি বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। সেই ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘ সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের সন্ত্রাসী সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ কর্তৃক কলুষিত ছিল। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই টিএসসিতে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মী সমর্থকের বাইরেও অনেক সাধারণ শিক্ষার্থী ভাইয়েরা ও বোনেরা আমাদের এই আলোচনা সভার অনুষ্ঠানটি খেয়াল করছেন, প্রত্যক্ষ করছেন। তারা হয়তোবা মনে করছেন বর্তমান একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আজকের এই প্রোগ্রামটি করছি। আমরা এখনো ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে সরকার গঠন করিনি বিধায় আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে আজকের এই প্রোগ্রামটি করছি। অনেকে মুচকি মুচকি হাসছেন যে আমরা এখনো সরকার গঠন করিনি জন্য এত সুন্দর সুশৃঙ্খলভাবে প্রোগ্রাম করছি। প্রিয় ভাইয়েরা এবং বোনেরা, আপনারা আমাদের যৌক্তিক সমালোচনা করতেই পারেন, কিন্তু আপনাদের উদ্দেশ্য করে একটি স্পষ্ট বার্তা দিতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মেধা, মনন ও সৃজনশীলতাকে ধারণ করে বাংলাদেশকে বিনির্মাণে সবসময় তার কর্ম পরিকল্পনা গ্রহণ করে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এমন কোনো কার্যকলাপ করে না যা সাধারণ শিক্ষার্থীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এমন কোনো কর্ম পরিকল্পনা বা কর্মসূচি প্রণয়ন করে না যা সাধারণ শিক্ষার্থীদের শিক্ষার্থী বান্ধব পরিবেশের ব্যত্যয় ঘটায়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় সাধারণ শিক্ষার্থীদের মতামতের উপর ভিত্তি করে তার কর্ম কর্ম পরিকল্পনা গ্রহণ করে। তাই আমি শুধু আপনাদের আশ্বস্ত করতে চাই না, আপনারা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ইতিহাস দেখবেন, ঐতিহ্য দেখবেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কোন প্যাটার্ন মাথায় ধারণ করে ছাত্র রাজনীতি পরিচালনা করে। আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্মার্ট ছাত্রদের সংগঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠনে একদিনেই প্রতিষ্ঠিত হয়নি, একদিনেই গড়ে ওঠেনি। অত্যন্ত গুটি গুটি পায়ে হেঁটে তিলে তিলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শত শহীদের রক্তের বিনিময়ে আজকের এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। জুলাই আগস্টের আন্দোলনে অনেকের মিডিয়াতে ফেস ভ্যালু পপুলারিটি বেড়ে গেছে জন্য তারা মনে করছে তারা অনেক কিছু করে ফেলেছে। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একশো তেপ্পান্ন জন নেতা কর্মী শহীদ হয়েছে। আমি গনেশ চন্দ্র রায় সাহস, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দলের সভাপতি। ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদ যেদিন চোখে গ্লিসারিন মেখে হাতে টিস্যু পেপার নিয়ে মেট্রো রেল দেখতে গেল, বিটিভি ভবন, বাংলাদেশ টেলিভিশন ভবন দেখতে গিয়েছিল, ঠিক তার পরবর্তী সময়ে কিছুক্ষণের মধ্যেই হাস্যকর ডিবি হারুন, আপনারা হয়তোবা খেয়াল করে থাকবেন, প্রেস ব্রিফিং করেছিল। এই মেট্রো রেল মামলার প্রধান আসামি আমি, আমার সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন। এবং আপনারা দেখে রাখবেন আমাদের চার চারজন ছাত্ররা কিভাবে অমানবিক নির্যাতন করা হয়েছে এই মেট্রো রেল হামলাকে পুরানো করে। আপনারা পেপার পত্রিকা ঘেটে দেখবেন, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক আবু হান্নান তালুকদার, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সহ যুগ্ম সাধারণ সম্পাদক ইমাম আল হাসান মিশু। আপনারা দেখবেন তৎকালীন বিজয় একাত্তর হলে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় বজলুর রহমান বিজয়কে কিভাবে নির্মমভাবে পিটিয়ে নির্যাতন করে তাদের স্বীকারোক্তি নেওয়া হয়েছিল। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ এবং প্রিয় সাধারণ শিক্ষার্থী ভাইয়েরা এবং বোনেরা, ভুলে গেলে চলবে না, ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের সাড়ে পনেরো বছরের নির্যাতন, নিপীড়ন, হামলা, মামলা, গুম, খুন, সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগকে লেলিয়ে দিয়ে শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সন্ত্রাসী কার্যকলাপ পরিচালিত করে তিলে তিলে সাড়ে পনেরো বছরের সাধারণ মানুষের মধ্যে একটি ক্ষোভের সৃষ্টি হয়েছিল। তার বহির্প্রকাশ ঘটেছে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। আপনারা আমরা সবাই মিলে সমন্বয় করে হাতে হাত কাঁধে কাঁধ রেখে আমরা আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা নেতৃত্ব যেমন দিয়েছেন, আমরা সেই নেতৃত্বকে বেগবান করেছি। তাই একক কোনো কৃতিত্ব নয়। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমি একটি বিষয় সবসময় বিশ্বাস করি, বিগত জুলাই আগস্ট আন্দোলনে দুই হাজারের অধিক ভাই বোন শহীদ হয়েছেন। যে শহীদ পরিবারটির সন্তান হারিয়েছে, সেই শহীদ জননীর মনের কষ্ট আপনাকে বুঝতে হবে। আপনি এনজয় করছেন, আপনি ঘুরে বেড়াচ্ছেন, এই তো কিছুদিন আগে দুই হাজার জন শহীদ হয়েছেন, আমরা হেসে খেলে সবকিছু করে ফেলছি, কিন্তু না, ওই শহীদ পরিবারের দিকে তাকিয়ে থাকতে হবে। একজন শহীদ জননীর হাতে বাংলাদেশ নামক দেশটি যদি পুরোপুরি তুলে দেয়া যায়, তার সন্তান হারানোর বেদনা কেউ ভোলাতে পারবে না। তাই একক কৃতিত্ব নেয়ার দল আমরা নই। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আজ চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবী দিবস। আর একটি কথা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। আমরা এখানে যারা বসে আছি, আমাদের আগামীতে যিনি বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে বিনির্মাণ করার ডাক দিয়েছেন, টেক ব্যাকের ডাক দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, আমাদের হৃদয়ের স্পন্দন জনাব তারেক রহমান ইতিমধ্যেই সকল দলের সকল মতের সাথে সমন্বয় করে একত্রিশ দফা নামক একটি কর্মসূচি প্রণয়ন করেছেন। সেই কর্মসূচির পাঁচ দফায় আপনারা দেখবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠিত হলে এদেশের সকল মেধাবী, সাংবাদিক, শিক্ষক, পেশাজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং গুণীজনদের সমন্বয় বিশিষ্ট একটি আইনসভা তিনি প্রণয়ন করবেন। আমি বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন একুশে পদক, স্বাধীনতা পদক প্রণয়ন করে বাংলাদেশে যাতে মুক্ত বুদ্ধির বুদ্ধির চর্চা হয় সেই ব্যবস্থা করেছিলেন, এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় সহ শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতিচারণ করতে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধ প্রতিষ্ঠা করেছিলেন।
আরে মাত্রই পড়লো মাইন্ড থেকে কি হইলো বুঝলাম না। মাইন্ড কি করা অনেক ভালো বকছে, খালি কিন্তু এই না একদম। আর আমার খেয়ালও নাই যে বডি সাউন্ড। ঘটনা হইলো মালটা ডেলিভারি দিলে হেরা তো চাইবো খালি আলাদা করতেছে, হ্যাঁ বক্তব্য দিব, হ্যাঁ লিগা
আমাদের আগামীতে যিনি পথ দেখাবেন জনাব তারেক রহমান, সকল মেধাবীদের মূল্যায়ন করার জন্য তিনি একত্রিশ দফার পাঁচ দফায় তিনি কিন্তু সেটা উল্লেখ করেছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করে, আমরা যারা শারীরিকভাবে রাজপথে থেকে রাজনীতি করি তারা তো রাজনীতির একটা প্ল্যাটফর্মে রাজনীতি করি। যারা মেধা দিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে বিশ্বের দরবারে এগিয়ে নিতে চায় তারও জায়গা থাকবে বাংলাদেশ নামক যে দেশটিতে একটি বৃহৎ শক্তি, বাংলাদেশের জাতীয়তাবাদের শক্তি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আছে, এই দলটি সবার মতামতের ভিত্তিতে সামনের দিকে এগিয়ে যাবে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, বক্তব্য দীর্ঘায়িত করব না, আর দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে চার মাস কেটে গেছে। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে শুধু আমি নয়, আমার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাড়ে পনেরো বছর পর একটি স্টেজ করে আজকে একটি সুন্দর সুশৃঙ্খল এবং শহীদদের স্মরণে একটি আলোচনা সভা অনুষ্ঠিত করতে পেরেছে। আমরা আগামীতে এইরকম সুশৃঙ্খল সুন্দর প্রোগ্রাম আপনাদের সবাইকে উপহার দিতে চাই। তবে এখন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির আতুরঘর ঢাকা বিশ্ববিদ্যালয় নামক শিক্ষা প্রতিষ্ঠানটি সবসময় জাতিকে পথ দেখায়, পথ প্রদর্শন করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনকে ছাত্র রাজনীতির আতুরঘর বলা হয়, কিন্তু আমি মনে করি তা না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন ছাত্র রাজনীতির প্রাণকেন্দ্র। ছাত্র রাজনীতি কিংবা জাতীয় রাজনীতির আতুরঘর হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের তেরোটি হল এবং মেয়েদের মেয়েদের পাঁচটি হল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি যে অত্যন্ত সুন্দর সুশৃঙ্খল ভাবে হলগুলোতে বজায় থাকে, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম যুগ যুগ বাংলাদেশের ইতিহাসের পাতায় লেখা হয়ে থাকবে। হলগুলোতে ছাত্র রাজনীতি চাই না বলে যারা আজকে বয়ান তুলছে, এবং কিছুদিন আগেও আপনারা দেখবেন আমাদের পাশে রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে মব কালচার তৈরি করে একটি বিশেষ গোষ্ঠী বিভিন্ন নামের ব্যানারে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই নামে তৃপ্তির ঢেকুর তুলে তুলছে, কিন্তু পরবর্তীতে দেখা গেল তারা কোনো একটি ব্যানারে পদায়িত। আমি হল করার ভাইদের এবং হল করার বোনদের অত্যন্ত অনুরোধ করে বলতে চাই, প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনারা অবশ্যই আপনাদের যৌক্তিক মতামত প্রচার করবেন।
কিন্তু যে কোনো ব্যানারে, যে কোনো মিছিলে যাওয়ার আগে আপনার যেহেতু বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের একজন শিক্ষার্থী, সচেতনতার সহিত খেয়াল করে দেখবেন, একটু সময় নেবেন, আসলে ব্যানারটি ব্যানারটি কাদের প্রতিনিধিত্ব করছে। তারা বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে, রাষ্ট্রটির স্থায়িত্ব অক্ষুণ্ণ রাখার সংগ্রামে লিপ্ত, বাংলাদেশ নামক রাষ্ট্রটির স্বাধীনতার সার্বভৌমত্ব বিশ্বাস করে কিনা। আমি বলে থাকি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বামের ডানে, ডানের বামে, আমরা মধ্যপন্থায় বিশ্বাসী। আমরা সকল ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে যেমন আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠিত হয়েছিল, ঠিক তেমনি আমাদের ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সকল মতের, সকল পথের সাধারণ শিক্ষার্থীদের একটি সুন্দর সমন্বয় করে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গঠিত হয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যখন প্রতিষ্ঠিত হয়, তৎকালীন বাংলাদেশের প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান টিএসসিতে এসেছিলেন। তৎকালীন ছাত্র সমাজ শহীদ রাষ্ট্রপতি টিএসসি আগমনকে ভালোভাবে নেননি, কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খুব অল্প সময়ের মধ্যে ছাত্র সমাজকে বুঝাতে সক্ষম হয়েছিলেন। তখন থেকে বাংলাদেশ ছাত্র জাতীয়তাবাদী ছাত্রদল বীর দর্পে যে কোনো আন্দোলন সংগ্রামে যৌক্তিক দাবিতে সামনের থেকে নেতৃত্ব দিয়ে আসছে। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সাধারণ শিক্ষার্থীদের সাথে আমার সংগঠনের অনেকেই ট্রমাটাইজ, যে আসলে দেশে কি হচ্ছে, কারা কোথায় কি করছে, কিছু গুপ্ত গোপন সংগঠন নামে বেনামে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে মব ক্রিয়েট করে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ট্রমার সৃষ্টি করে কিসের উদ্দেশ্য স্বার্থ, কিসের স্বার্থ হাসিল করতে চায়। ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের সেই সাড়ে পনেরো বছরের ক্ষমতার ভিত্তিকে দুমড়ে মুচড়ে ভেদ করে তাকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছিল, আপনাদের উদ্দেশ্য যদি অসৎ হয়, খুব অতি শীঘ্রই অতি দ্রুত সময়ের মধ্যে আপনারা বিসিপির অতল গহ্বরে নিক্ষিপ্ত হবেন। সময় থাকতে সাবধান, কারণ নাম বলছি না, বিজয়ের মাস, সবাইকে বাংলাদেশে সুস্থ ধারার রাজনীতিতে আমন্ত্রণ জানাই। আপনারা মতামত দিন, মত প্রকাশ করুন, স্বাধীন স্বাধীন মত প্রকাশ করুন। আমরা যখন দেখব আপনি বাংলাদেশ নামক রাষ্ট্রটির স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রশ্নে আপোষহীন, আপনি বাংলাদেশ নামক রাষ্ট্রটি বিশ্বের দরবারে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে সুপরিচিত হোক, এর জন্য আপনি আমাদের হাতে হাত কাঁধে কাঁধ রাখার জন্য প্রস্তুত, আপনারা আমরা অবশ্যই আপনাদের স্বাগতম জানাবো। কিন্তু আমরা আমরা যখন দেখব আপনারা হীন স্বার্থ চরিতার্থ করার জন্য, কোনো বিশেষ উদ্দেশ্য হাসিল করার জন্য, বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য আপনারা হুমকি। আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শক্ত হাতে আপনাদের প্রতিহত করবে। আমরা যেমন সমালোচনা নিতে পছন্দ করি, সেই সমালোচনা যদি অযৌক্তিক হয়, অপ্রাসঙ্গিক হয়, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ হয়, আমরা শক্ত হাতে তার প্রতিহত করব। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই আলোচনা সভাপতিতে সভাপতিত্বে এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন আমাদের মাননীয় শিক্ষক ডক্টর সুকুমার বড়ুয়া। স্যার আমার পাশে বসেছিলেন, স্যারকে আমি বলেছিলাম, স্যার কতদিন পর আপনি আজকের এই মঞ্চে পিএসসির মতো জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যে একটি ব্যানারে প্রোগ্রাম করতে পারেন, স্যার হিসাব দিতে পারল না। বিগত পনেরো বছর বাক স্বাধীনতা ছিল না, কেউ স্বাধীনভাবে কথা বলতে পারত না। চায়ের দোকান বাংলাদেশের রাজনীতিতে মুক্ত চর্চার ঝড় ওঠে। বিগত সাড়ে পনেরো বছর চায়ের দোকানগুলোতেও মানুষ ফিস ফিস করে কথা বলতো। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করি আগামীতে আমাদের হৃদয়ের স্পন্দন দেশ নায়ক জনাব তারেক রহমান বাংলাদেশ বিনির্মাণের জন্য একত্রিশ দফা কর্মসূচি প্রণয়ন করেছেন, তা বাস্তবায়ন হবে এবং তা বাস্তবায়ন হলে এদেশের ছাত্র, শিক্ষক, কৃষক, শ্রমিক, আপামর জনতা সবার দাবি ফুটে উঠবে এবং সবার দাবি বাস্তবায়ন হবে। উপস্থিত সুধীবৃন্দ এবং আমার দলের বাইরেও যারা আমার এই বক্তৃতা শুনছেন, তাদের একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা প্লিজ আবার অনুরোধ করছি, আপনারা কোনোভাবেই মনে করবেন না আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আগামীতে বিগত সাড়ে পনেরো বছরে ফ্যাসিস্ট ছাত্রলীগ যেভাবে বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে শিক্ষার্থী বান্ধব পরিবেশ ধ্বংস করে হলগুলোতে ত্রাসের রাজত্ব করেছিল, গেস্ট রুম কালচার করে মিছিল মিটিংয়ে জোর করে নিয়ে গিয়ে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ট্রমার সৃষ্টি করেছিল, নাবিশ্বাস উঠেছিল, তাদের ন্যায় আচরণ করব না। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সামনে তার সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরকার গঠন করলে অবশ্যই সাধারণ শিক্ষার্থীদের মতামতের ভিত্তিতে প্রতিটি ক্যাম্পাস বিনির্মাণের সামনের থেকে নেতৃত্ব দেবে।
উপস্থিত সুধীবৃন্দ, প্রিয় সাধারণ শিক্ষার্থীরা, আপনাদের উদ্দেশ্য করে বলতে চাই, বর্তমানে একটি কথা আমাদের খুবই ব্যথিত করে। আমরা ভালো কাজ করলে আপনারা মনে করেন আমরা অভিনয় করি, আর খারাপ কাজ করলে তো কোনো কথাই নেই। সামাজিক যোগাযোগ মাধ্যমে উনিশশো একাত্তর সালের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তিরা একটি বিশেষ বাহিনী গড়ে তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে হ্যাঁ আমাদের হেনস্থা করার জন্য। তারা কি বাহিনী জানেন? বট বাহিনী। এদেশের মুক্ত বুদ্ধির চর্চা হোক, এদেশের একজন সাধারণ শিক্ষার্থী দেশের কথা বলুক, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য কথা বলুক, আর একটি কবিতা লিখুক, বা তার যা মনে আসে দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হুমকি নয় এমন কথা বলুক, ওই বট বাহিনী, ওই একাত্তরের পরাজিত শক্তি এবং চব্বিশের পরাজিত শক্তি, তাদের বট বাহিনী লেলিয়ে দিয়ে এদেশের মেধাভিত্তিক বুদ্ধিভিত্তিক চর্চাকে ব্যাহত করে। আমি সাধারণ শিক্ষার্থীদের অনুরোধ করব, আপনারা অবশ্যই আমাদের সময় দেবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কালকে কি করব আপনি আমি কেউ জানি না, আপনি আমি কেউ ফেরেশতা না যে ভবিষ্যৎ বলে দিতে পারি। আমাদের সময় দিতে হবে। কালকে আমরা কি করছি আর কি করছি না সেই পর্যন্ত যাওয়ার সময় দিতে হবে। আবারও বক্তব্যের শেষে আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি এখন আমার মাননীয় সঞ্চালক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিপ্লবী সাধারণ সম্পাদককে প্রধান অতিথির বক্তব্য পরিচালনা করতে আহ্বান করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
স্যার বসে বলবে, ওই যে মাইকের মাইকের সামনে এটা দিলেই এটা দিলেই।
আমাদের মা মাটি ও মানুষের নেত্রী, বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের ঘোষণা আপসহীন, যিনি দীর্ঘদিন কারাভ্যন্তরীণ ছিলেন, বাংলাদেশের বাংলাদেশকে একটি গণতান্ত্রিক পন্থায় ফিরিয়ে আনার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি এবং আমাদের হৃদয়ের স্পন্দন যাকে ঘিরে এদেশের হাজারো ছাত্র যুব তরুণ সবার স্বপ্ন দেখে বাংলাদেশকে বিনির্মাণ করবে বলে
স্যার এটা একটু, স্যার একটু কষ্ট দিই আপনাকে, একটু কষ্ট দিই স্যার।
জনাব তারেক রহমান জিন্দাবাদ। পরিশেষে উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর, বিশেষ করে একাত্তর সালের সেই মুক্তিযুদ্ধের সময়ে যারা শহীদ হয়েছেন তাদের সবার আত্মার শান্তির কামনা করছি এবং তাদের পরিবারের সকল সদস্যের প্রতি শোক ও সমবেদনা শুরু জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের এই আলোচনা সভা শেষ করার পর অত্যন্ত সুশৃঙ্খলভাবে আপনারা অবশ্যই আমাদের সমাবেশ স্থল ত্যাগ করবেন। সবাইকে ধন্যবাদ।